বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে পুলিশ খবর পায় একটি চার চাকা গাড়ি করে অভিনব কায়দায় ফুলবাড়ি সংলগ্ন আমাইদীঘি এলাকা দিয়ে হতে চলেছে গরু পাচার। খবর পাওয়া মাত্রই এলাকায় ফাঁদ পাতে পুলিশ। এরপর গরু পাচারকারীরা গরু পাচারের উদ্দেশ্যে এলাকায় চার চাকা গাড়িটি নিয়ে আসতেই পুলিশ তাদের আটক করে। তল্লাশি চালিয়ে চার চাকা গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় পাঁচটি গরু। গাড়িতে থাকা তিনজনকে গ্রেফতার করে পুলিশ। বাজেয়াপ্ত করা হয় পাচারের কাজে ব্যবহৃত চার চাকার গাড়িটি। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে গরুগুলো বিহার থেকে আসামে নিয়ে যাওয়া হচ্ছিল। শুক্রবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পেশ করে পুলিশ এবং পুলিশ সূত্রে জানা যায় ধৃতদের জিজ্ঞাসাবাদ করার জন্য পাঁচ দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানাবে পুলিশ।